হুন্ডা ভেজেল RS 2017 মডেলের গাড়িটা, 2021-এর রেজিস্ট্রেশন, ইতিহাসের সেরা দাম, আরো 30,000 কমাই দিছি ভাই।
আরো কমায় দেন ভাই,
কি ভাই আপনার মন খারাপ? যান আরো 20,000 কমাই দিছি ভাই।
আরো 10,000 কমান।
আর যান আরো 10,000 কমাই দিলাম।
ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন আপনি ভাইজান?
এই তো আলহামদুলিল্লাহ ভাই, আপনাদের দর্শকের জন্য আজকে নিয়ে আসছি ঈদ অফার ভাই, ঈদ অফার।
ঈদ অফার?
হ্যাঁ ঈদ অফার। বলেন কি ঈদ অফার?
হ্যাঁ
এই গাড়িটা হুন্ডা ভেজেল RS 2017 মডেলের গাড়িটা, 2021-এর রেজিস্ট্রেশন, ইতিহাসের সেরা দাম 23,50,000 ছিল ভাই। শুধু আপনার ভিউয়ার্স, আপনার দর্শকদের জন্য আরো 30,000 কমাই দিছি ভাই।
আরো কমায় দেন ভাই,
কি ভাই আপনার মন খারাপ? যান আরো 20,000 কমাই দিছি ভাই।
আরো 10,000 কমান।
আর যান আরো 10,000 কমাই দিলাম, 22,90,000 টাকা ভাই, RS ইতিহাসের সেরা রেট ভাই।
আর সাধারণত দেখবেন আমরা গাড়ি দেখানোর আগে দাম বলি না, আজকে কেন বললাম?
জি আজকে হ্যাঁ মার্কেট চ্যালেঞ্জে জি।
আজকে মার্কেট চ্যালেঞ্জ, এই গাড়ি আপনি এই দামে কোথাও পাবেন না।
এবং কি গাড়িটা পাচ্ছেন প্রজেকশন হেডলাইট, গাড়িটা খুব ফ্রেশ কন্ডিশন, অরিজিনাল কালার, হয়তো একটু টাচ আপ করা হয়েছে।
আর কালারটা দেখছেন,
প্রতিটা গাড়িতে দেখা যায় রাস্তার এসর মেসর থাকে ভাই, টাচ আপ করা হয়। এবং কি হ্যাঁ
আর কেউ যদি বলে অরিজিনাল কালার তাহলে ভেবে নেবেন প্রবলেম আছে, কারণ
জি জি না, আমি যেটা বাস্তবে সেটা আমার কাছে পাবেন। আমার এখানে কাগজ গ্যারান্টি, চেসিস গ্যারান্টি ইনশাল্লাহ 6 মাসের সার্ভিস ওয়ারেন্টি পাবেন ইনশাল্লাহ।
কিন্তু আপনার মালিকানাটা কই গেল ভাই?
ও ভাই মালিকানাও দিয়ে দিব ভাই, আপনি খালি আপনার দর্শকদের জিতাইবেন ভাই, আমারে জিতাইবেন না নাকি? ঠিক আছে যান, মালিকানাও দিয়ে দিলাম। ঈদ উপলক্ষে 50% ডিসকাউন্ট ভাই ইনশাল্লাহ।
কত? ওয়াও, 50% ডিসকাউন্ট মালিকানাতে।
জি
গাড়ির কন্ডিশন দেখছেন, টায়ার অ্যালোরিম। আর এই গাড়ি রেড কার্পেটে আছে মানে কি আজকে ধামাকা কিছু থাকবে।
জি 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 জি
এবং ভিতরের ইন্টেরিয়রটা আপনাদেরকে দেখায় দিই,
জি দেখেন এটা RS ভার্সনে শুধু এটাই থাকবে যে আপনি অটোমেটিক খুলছেন, লুকিং গ্লাস ভেঙে যাবে।
মানে মানে ক্লোজ করবো, লুকিং গ্লাস অফ।
এবং কি হ্যাঁ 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 আপনি চিপ দেন, ক্লোজ করেন, হ্যাঁ দেখেন অটোমেটিক গ্লাস ভেঙে যাচ্ছে।
আচ্ছা,
আবার ক্লোজ করে, হ্যাঁ খোলেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আবার আমি আমি ক্লিক করি, এই দেখেন, আবার আবার প্রেস করি, ওয়াও,
একবার প্রেস করতে হবে বাস, আবার একবার প্রেস করেন, বাস খুলে গেছে, অটোমেটিক খুলে যাবে।
একবার
এবং কি আপনার লেদার সিট RS থাকবে, লেদার সিট, এবং কি আপনার হ্যাঁ পেডাল সিস্টেম থাকবে, অনেক মানে হ্যাঁ ক্রুজ কন্ট্রোল, এবং কি আপনার টিকটন গিয়ার সব কিছু থাকবে ইনশাল্লাহ এই গাড়িটায়।
প্যাডেল শিফটার থাকবে, মাল্টিমিডিয়া, ক্রুজ control, Android player.
এবং কি যারা চাচ্ছেন একটা মানে আয়কর কম দিবেন জিপ চালাবেন, তাদের জন্য এই গাড়িটা। দেখা যায় যে এখানে আমার এখানে এলিয়ন গাড়ি আছে, এলিয়ন গাড়ি 25,000 টাকা আয়কর, এলিয়ন গাড়ি, কিন্তু আপনি একটা জিপ চালাবেন সেটা এলিয়নের আয়করে চালাবেন 25,000 টাকা।
আর এটার হাইব্রিডের কন্ডিশন কেমন আছে ভাইয়া?
যে হাইব্রিডের কন্ডিশন ভালো ইনশাল্লাহ,
যা গাড়িটা দেখলে তো আশা করি ইনশাল্লাহ পছন্দ হবে।
যে ইনশাল্লাহ ইনশাল্লাহ পছন্দ হবে।
আর প্রত্যেকটা গ্লাস গাড়ির সাথে অরিজিনাল এবং সাথে ইমার্জেন্সি ব্রেকিং সেন্সর।
অরিজিনাল, প্রতিটা গ্লাসে অরিজিনাল। এবং কি পিছনে কি ফিস কত জায়গা আছে আমি আপনার দর্শক, এবং কি RS ভার্সনে এই রিংটা থাকবে ভাইয়া, এবং কি এখানে RS লেখাও থাকবে।
আচ্ছা আচ্ছা,
দেখেন ইউজ পরিমাণ জায়গা আছে, ব্যাগডালা ইউজ পরিমাণ জায়গা আছে, খুব সুন্দর গাড়িটা। যারা আরএস গাড়ি কিনতে চাচ্ছেন ইনশাল্লাহ আপনার দামটা কম্পেয়ার করবেন। 2017 মডেলের গাড়ি, 21-এর রেজিস্ট্রেশন, একটা গাড়ির দাম হবে 24 থেকে 25 লাখ টাকা। হ্যাঁ ভাই, আমরা মার্কেট চ্যালেঞ্জের দাম দিলাম, কেন দিলাম?
বাট আজকে আমরা যে দাম দিলাম 23 লাখেরও কমে।
আপনার যদি গাড়ি কিনতে পারেন তো মনে করতে পারেন যে ভাই আপনার গাড়িটা আপনি তো ভালো বলতেছেন, কিন্তু আপনার ভালোটা যাচাই করতে হলে আপনার ইব্রাহিম অটোতে আসতে হবে। আমার ঠিকানা হলো ঢাকা কারণ বাজার মেট্রো স্টেশনের নিচে সিএ ভবনের ঠিক অপোজিটে 471 নম্বর পিলার,
ইব্রাহিম অটো।
যে ইব্রাহিম অটো।
ধন্যবাদ ভাই, ভালো থাকবেন সবাই, ভিডিওটা একটু শেয়ার করবেন।
জি, আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ।